আকাশ পুরো মেঘলা, তা ওই যে ভিডিওটা আগে দেখে নিন, ক্যারামেল মেল্ট করা রয়েছে। রান্না বান্না কমপ্লিট। ফলটা তো সেদিন পেয়েছিলাম, দুপুর থেকে এখন একদম সন্ধে হয়ে গেছে। প্রত্যেক দিনের শুরুটা আমার এই ছাদ বাগান আর সঙ্গেই এক কাপ চা ছাড়া যেন অসম্পূর্ণ। নমস্কার, আমি পূজা, ফেরারি সময়ের আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ দেখতেই পাচ্ছেন আকাশ পুরো মেঘলা, আবার এক দুদিন রোদের পর আজ আবার মেঘলা হয়ে গেছে। ওই দূরে দেখুন মেঘের আড়াল থেকে একটু সূর্যটাকে দেখা যাচ্ছে, কিন্তু পুরো মেঘলা করে আছে আকাশ। তো রোজের মতো সকালটাই ব্যালকনি থেকেই শুরু করলাম, আর ভাবলাম আমার এই বাগানের আপডেট আপনাদের একটু দিয়ে দিই। যে এই কুমড়ো গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে, আর এই টমেটো গাছগুলো তো অনেক ফল দিল, এখন এতটাই বেশি ঠান্ডা যে পুরো শুকিয়ে যাচ্ছে। এই বেগুনগুলো যেরকম ছিল সেরকমই আছে, একটুও বাড়েনি। আর পাখির খাবারের জায়গাটাও পুরো ফাঁকা হয়ে গেছে, একটু খাবারটাও দিয়ে দিই। এই ব্যাগটার মধ্যেই ওদের খাবারগুলো আছে। ওই দূরে পাখিগুলো সব কিচমিচ করছে, খাবার নেই বলে। আর এই তো অনেকটাই খাবার আছে, তা ওই যে ভর্তি নেই, ওই জন্য আর কেউ আসছে না। দেখুন কয়েকদিন আগে এই গাছটায় কত সুন্দর ফুল হয়েছিল বলুন তো, একদম ন্যাড়া হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর একটা পাখি, একদম হলুদ রঙের দেখতে। আর গাছটা শুকিয়ে গেছে বলে আরো স্পষ্ট লাগছে রংটা। খাবার দিতে পারিনি, এসে গেছে। এতক্ষণ আসছিল না কিন্তু, খাবার ছিল না বলে। শুধু খাবারটা ফিল আপ করার অপেক্ষায় থাকে ওরা। ওরা এলে এত ভালো লাগে, বাগানটা পরিপূর্ণতা পায়। এই দেখুন যে আমাকে দেখতে পেয়েছে অমনি উড়ে গেছে। আজ যেহেতু একটু মেঘলা তাই ঠান্ডাটা একটু কমই আছে। ব্যালকনিতে সকালে যা যা কাজ থাকে সেগুলো কমপ্লিট, আর এরপর আবার রান্না করতে হবে, বাদবাকি অনেক কাজও আছে। সেদিন যে ডলার ট্রি গিয়েছিলাম অনেক কিছু জিনিস নিয়ে এসেছি, আর সেই ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাহলে ওই ভিডিওটা আগে দেখে নিন। আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের ভালো লাগবে। আমি রান্নাঘরের বাদবাকি কাজগুলো সেরে নিই, ততক্ষণে আপনারা ওই ভিডিওটা দেখুন। অনেকক্ষণই এসে গেছি, এসে একটু খাওয়া দাওয়া করলাম, মারাত্মক খিদে পেয়ে গেছিলো। চলুন আপনাদেরকে দেখাই ডলার ট্রি থেকে কী কী নিয়ে এসেছিলাম। এই দেখুন অনেক জিনিসপত্র, আর একদিক থেকে শুরু করি, এরকম একটা আমি বাটি নিয়েছিলাম, বোল টাইপেরই, একটু বড় বোল, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে এটা। আর এই দেখুন এরকম দুটো ব্ল্যাক কালারের প্লেট, সঙ্গে এইখানে এই যে একটা পপকর্ন বানাতে হবে এরকম। আর এরকম একটা ট্রে নিয়েছি, বাবাই বললো এরকমটা নাও, হলো কখনো কেউ এলে চা টা কিছু দেওয়ার জন্য খুবই সুন্দর এটা, এটা একটা নিয়েছি। আর এখানে এই যে একটু টুথপিক, আর এটা হলো একটু বাবাই তার কাজের জন্য পেন নিয়েছে। এগুলো দেখুন সমস্ত কিছু এই ওয়ান পয়েন্ট টু ফাইভই কিন্তু। আর এইটা না ভীষণই সুন্দর হ্যাঙ্গার, মানে দরজা কোনো কিছু মানে মানে দেওয়াল ফুটো করার দরকার নেই। এই যে এই জায়গা দুটো দেখছেন, এই যে এই জায়গাটা জাস্ট দরজার পিছনে হ্যাং করে দিলেই তারপর আপনি জিনিসপত্র ব্যাগ যা খুশি রাখা যেতে পারে এটা। আর এই ক্যান্ডেলটা নেওয়া হয়েছে, আর বাবাই নিয়েছে, তো এটা একটা। আর এই যে এটা একটা ওই ওরিও বিস্কুটের মতনই, এটা একটা নিয়ে রেখেছি। আর এই যে এটা ওই লেজের মতনই, তো এটা একটা। আর এই যে একটা নুন নুন রাখার পাত্র নিয়েছি, এটা ওয়ান পয়েন্ট টু ফাইভে। অন্য রকমগুলোও ছিল, বাবাই বললো এটা বিভিন্ন ধরনের মানে বিভিন্ন ধরনভাবে রাখা যাবে যেহেতু এইরকম, তো এটা একটা নিয়েছি, অনেকটা নুন একসাথে রাখা যাবে। এটা কাঁচের। আর এইখানে এরকম দুটো দুটো ছোটো ছোটো গ্লাস যা নিয়েছি, একটা সল্ট আর একটা পেপার রাখার জন্য, মানে টেবিলে রাখার জন্য। এই দেখুন এখানে ফুটো ফুটো করার রয়েছে, এই যে। তো আর এইটা আমার প্রচণ্ডই পছন্দ হয়েছে যে বাবাকে কখনো কখনো কিছু খাবার দিই, গরম করে খাওয়া যাবে, তো প্লাস্টিকে দেওয়াটা ঠিক নয়। কাঁচের বোলও নিয়েছি আমি, আর এরকম ছোট দুটো বোল নিয়ে নিয়েছি। তো এবারে গিয়ে কিন্তু অনেক নতুন নতুন জিনিস দেখতে পেলাম যেগুলো আগে ছিলই না, এবারে এসছে। যেহেতু কয়েকদিন পর এখানের অনেক অনেক ফেস্টিভ্যাল আছে, তাই জন্যই, আর বিশেষ করে ক্রিসমাস, তাই জন্যই প্রচুর নতুন নতুন জিনিস এসছে। আর একটু সয়া সসটাও শেষ হয়ে গেছিলো, একটা সয়া সসও নিয়ে নিয়েছি। আর এই যে ছুরিটায় ধার নেই বলে এরকম ছুরি দুটো নিয়েছি, জানি না এগুলোতে কোনো ধার হবে নাকি, এত কম দাম তো। আর এই যে একটা কাঁটা চামচ আর এমনি টেবিল স্পুন, এগুলো ওই তিনটে তিনটে আছে, দেখলে হয়তো বুঝতে পারবেন। আর এটা ওই ওয়ান পয়েন্ট টু ফাইভই। আর একটা কিচেন টাওয়াল, আমার কিচেন টাওয়ালটা যে কোথায় হারিয়ে গেল খুঁজেই পাচ্ছি না, কোথাও হয়তো আছে খুঁজে পাচ্ছি না, যেন। আর দেখতেও এত সুন্দর রেড কালারের, এটা একটা নিয়েছি। আর বাবা এরকম ওই যে টেপ কাটারগুলো হয় না, সেই রকম স্যালো টেপের, এইটা কাজে লাগে এটা। আর এই যে এরকম দুটো নিয়েছি, এগুলো অল পারপাসে ইউজ করা যায়, মানে এখানে টিস্যু রাখার ক্ষেত্রে, বা আমি নিয়েছি আবার প্লেটগুলোকে সাজিয়ে রাখার জন্য। জানি না অ্যাকচুয়ালি এটা যে পারপাসে নিয়েছি সেটা পারপাস মানে ফুলফিল হবে নাকি, যাই হোক এটা দুটো নিয়েছি। আর এরকম একটা ট্রে নিয়েছি, এটার মধ্যে দুটো আছে ওয়ান পয়েন্ট টু ফাইভে। এই সাজা গোজার জিনিস টিনিস রাখতে অনেক সুবিধা হয়, কি এটা দুটো নিয়েছি। আর এই যে এটা একটা নিয়েছি, যে জল টল পড়ে গেলে খুবই সমস্যা হয়, সেজন্য এটা একটা। আর আজকে ওখানে খাবার খুব একটা আমরা কখনো খাই না, কারণ জানি না ভালো হবে নাকি। আজ মানে ট্রাই করার জন্য আমরা নিয়েছিলাম এইটা একটা, এটা একটা, আর একটা এই ক্রাঞ্চ অ্যান্ড মাঞ্চ এইটা নিয়েছিলাম। এটা ওই পপকর্নের উপরই ক্যারামেল মেল্ট করা রয়েছে এটাই। এই যে এরকম একটার মধ্যে এই যে শুঁটি ভাজার মতনই পুরো দেখতে, বাবাই কেটে টেস্ট করার জন্য কেটেছিলাম, আমি জিপলক ব্যাগে ভরে রেখেছি। আর এই কর্নের মধ্যে এটা একটু ওই ধরুন সুগার কোটেডই মনে হয় আছে, ভীষণ টেস্টি এটা। আর একটা এরকম মানে ওই বিস্কুটেরই মতন, এই যে এরকম একটা ব্যাগ নিয়েছি জিনিসপত্র মানে এই ফাইল টাইল রাখার জন্য, স্টোরেজ কন্টেনারগুলো, এটাও ওই একই দাম নিয়েছে। আর এই যে স্টেপ সেলফগুলো নিয়েছি, রান্নাঘরে জিনিসপত্র রাখার জন্য খুবই অসুবিধে হয়, আর এটা নিয়ে নিয়েছি এই কারণেই, ধরুন ওপরটা একটু বাটিগুলো রাখলাম কি কফি মাগ বা মশলাদানিও রাখা যেতে পারে, তো এটা দুটো নিয়ে নিয়েছি। তো মোটামুটি এই জিনিসপত্রগুলোই নিয়েছি আজকে, তো এগুলো এবারে গুছিয়ে নিতে হবে। ডলার ট্রি থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো তো আপনারা দেখলেন। আর সেই ফাঁকে আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট, বাদবাকি পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরের সমস্ত কমপ্লিট। আর এখন ঘড়িতে প্রায় দেড়টা বেজে গেছে, আর বাবাইও এসে গেছে, প্রচুর খিদে পেয়েছে। চলুন ওকেও খেতে দিয়ে দিই, আর আমিও খেয়ে নিব। বানিয়েছি সেটাও দেখাবো। বাইরে দেখুন আরও মেঘলা হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট, বাবাই আস্তে আস্তে। আর তো আমার খাবারও এই যে এখানে বেড়ে নিয়েছি, ওখানে আমার তরকারিটা রয়েছে, তুমি তাহলে খেয়ে নাও।
Okay, thank you, thank you, thank you.
ফলটা তো সেদিন পেয়েছিলাম, এটা একটা ফুটি তাই না? তো এটা এবার কেটে দেখা যাক যে এটা কেমন খেতে। চলো তাহলে কেটে নিই।
বাবাই যেহেতু ল্যাবে চলে যাবে তাই ভাবলাম এখনই কাটা যাক, তাহলে ও একটু খেয়ে যেতে পারবে আর আমারও একটু টেস্ট করা হয়ে যাবে। তো দেখা যাক কেমন খেতে হয়।
তো প্রথমে ছালটা একটু ছাড়িয়ে নিতে হবে, মোটা ছাল।
আগে তো কতই ফুটি খেয়েছি। এখানে অনেক ধরনের ফুটি পাওয়া যায় তাই না? এত নরম হয়ে গেছে কাটাই যাচ্ছে না। তুমি খেয়ে দেখো কেমন লাগছে। মিষ্টি? ঠিক আছে। ও বাবাই তো খেয়েছে, আমি একটা খেয়ে দেখি। আগে কখনো খেয়েছো এটা?
হুম।
হুম, ভেতর দিকটা একটু বেশি জুসি, ওপরটা একটু শক্ত। কিন্তু এটা নতুন ফল খাওয়া হলো তাই না?
কাতার এয়ারওয়েজে খেয়েছিলে?
হুম, এটা কাতার এয়ারওয়েজে দিয়েছিল। আর ওই যে হাফটা রয়েছে, তবে বেশি দিন রেখে খাওয়া যাবে না, খেয়ে ফেলতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে, নরম হয়ে গেছে। এটাই তো ওই ফুড প্যান্ট্রিতে দিয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম ভিডিওতে। এটা ওই কাতার এয়ারওয়েজে একবার খেয়েছিলাম আর আসার সময়, আর আজকে কেটে খেলাম, খুব সুস্বাদু, ভালো খেতে। তো আমরা এটা খেয়ে নিই। দুপুর থেকে এখন একদম সন্ধে হয়ে গেছে, আর প্রত্যেক দিনের মতো আজকে আবারও রান্নাঘরে এসে গেছি। সারা সপ্তাহে তো আদা রসুনের পেস্ট করে রাখি, আপনাদের দেখাই, তো সেই জন্যই এই যে আদা আর এই যে রসুন এগুলো নিয়ে নিয়েছি। এই যে কিছুটা ছাড়ানো হয়েছে। এই dinner এর জন্য একটু সুইট কর্ন, একটু মটরশুঁটি, গাজর আর এই যে একটু মাশরুম, এটা একটা বের করে রেখেছি যাতে একটু নর্মাল টেম্পারেচারে চলে আসে। আর এই যে একটা আলু সেদ্ধ করে রেখেছি, তো আগেই মশলাগুলো আমি ছাড়িয়ে নিই। রাতে যেহেতু এখন খুবই ঠান্ডা থাকে তাই আর ভাত তো করি না, রুটি বানাই। আজকেও রুটি বানাবো, তবে আজকে গোলা রুটি করব। এমনি মানে ভালো আমি ওই আটার রুটি বানাতে পারি না, মানে শক্ত হয়ে যায়, ফলে না কিছুতেই। ওই জন্য বাবাইকে আলুর পরোটা করে বানিয়ে খাওয়াই, কি এমনি পরোটা খাওয়াই, কিন্তু রুটি ঠিক একটা করতে পারি না। তারপর আমার তো জানেন যে এখানে গ্যাস নয়, হিটার, আর তাতে মানে কিছুতেই বানানো যায় না। বানানো যায় হয়তো, আমি আমি করতে পারি না, সেজন্য আর করি না। কি করি, গোলা রুটি বানিয়ে দিই। আর তার সাথে এই যে আমরা দেখালাম মাশরুম, মটরশুঁটি, গাজর, আলু, তারপরে সুইট কর্ন, এগুলো দিয়ে একটা তরকারি বানাবো। আর যদি বাবাই বলে যে ডিম ভাজা খাবে তাহলে বানিয়ে দেবো। দুপুরে তো মাছ হয়েছিল, আপনাদের দেখিয়েছি, দুটো তরকারি বানিয়েছিলাম আর মাছ। আর এখন যেহেতু সকালবেলা আটটা সাড়ে আটটা করে চলে যায়, সেজন্য আর সকালে কিছু একটু হালকা টিফিন করে চা খেয়ে চলে যায়, এসে একটা দেড়টার দিকে আসে, দিয়ে ভাত খেয়ে আবার আধ ঘন্টার মধ্যে চলে যায়। আর এটা তো আমার সারা সপ্তাহের একবারের কাজে, একদিন একটু সময় নিয়ে আমাকে এটা রেডি করে রেখে দিতে হয় পুরো এক সপ্তাহের জন্য, যাতে রান্না করতে সুবিধা হয় আর কি। তো আমি এটা ছাড়িয়ে নিই। কথা বলতে বলতে আদা রসুন ছাড়ানো হয়ে গেল। আর এই যে এক বাটি পেস্ট, এটা এক সপ্তাহের বেশি চলে যাবে। এবার একটু বেশি করেই বেটে রেখে দিয়েছি। আর যেহেতু এখানে মাছগুলোই ফ্রোজেন হয়, তাই প্রত্যেকটা তরকারিতে একটু রসুন না দিলে মানে একদম খাওয়াই যায় না, কেমন যেন একটু গন্ধ হয় আর কি। মোটামুটি আদা রসুন এগুলো কমপ্লিট। এবারে আটাটাও মাখিয়ে নিতে হবে, কারণ ঘড়িতে প্রায় সাতটা বেজে গেছে, আর দেরি করা যাবে না। এবারে রান্নাটা শুরু করি, কারণ বাবা এলে আবার ওর খিদেও পেয়ে যাবে। তো এখানে আটাটা আছে, এই যে এখানে আমার তো অত কৌটো নেই, সেজন্য এই জিপলক ব্যাগে আমি জিনিসপত্র রাখি, আটা ময়দা সব কিছুই। তো একটা বোল নিয়ে আটাটা একটু, যেহেতু ওই গোলা রুটি বানাবো, যেহেতু গোলা রুটি বানাবো একটু আটাটা মাখিয়ে মানে জল জল করে রেখে দিতে হবে। আর যেহেতু এই আটার জিনিসপত্র খেলে একটু সমস্যা হয়, ওই জন্য আমি কিন্তু এই আটার রুটি খাবো না। বাবাইয়ের জন্য এটা তৈরি হচ্ছে, আমার জন্য আবার আলাদা করে ওই ভুট্টার আটার রুটি বানাতে হবে। একটু সময় যায়, কিন্তু কি আর করব, নিজেরও তো খেতে ইচ্ছে করে রুটি। একটু এটা জল দিয়ে মাখিয়ে রেখে দিই, ওই জন্য একটু সময়ও বেশি যায় দুজনে দুটো খাবার বানাতে, এই আর কি। কিছু করার নেই, খেতে হলে একটু কষ্ট করতে হবে। তো আমি এটা এবারে তৈরি করে নিই, একদম রান্না যখন করব তখন দেখা হবে। ঘড়িতে বেজে গেছে এখন রাত্রি আটটা। এবারে রান্নাটা বসিয়ে দিই, আগে তরকারিটা বানিয়ে নিব, তারপর রুটিগুলো। সমস্ত কিছুই কেটে রেখেছি, মশলাও রয়েছে বানানো, কোনো খুব একটা দেরি হবে না। লঙ্কা আর একটু গোটা জিরে, পেঁয়াজটাও দিয়ে দেবো। এই ফ্রোজেন সবজিগুলো দিয়ে দেবো। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। একটু হলুদ, ধনে গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার লবণটা, একটুখানি জল দেব। পাঁচ মিনিটেই তরকারি একেবারে তৈরি, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। আলুটা যেহেতু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তাই রান্নাটা করতেও আর বেশি সময় লাগবে না। এটা হয়ে গেলে রুটিগুলো বানানো শুরু করে দেবো। এটা কষা কষা হয়ে গেছে, এবারে টমেটো দেবো।
এই দেখুন একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার একটু গরম জল এতে অ্যাড করে দেবো, আর একটু কাসুরি মেথি আর গরম মশলা দিয়েই নামিয়ে দিব, তাতে গন্ধটাও ভালো আসবে। তরকারিটা ভালো করে ফুটে গেছে, এবারে এতে কাসুরি মেথি দিয়ে দেবো। আজকে আর ধনে পাতা দেবো না, সামান্য গরম মশলা। চলুন রুটিটা এবারে বানিয়ে নিই। এটা হলো আমার ওই ভুট্টার আটা যেটা মাখিয়ে রেখেছিলাম, বুঝতেই পারবেন খানিকটা ওই চাল গুঁড়ির আটা যেরকম হয় না, পুরো সেরকমই। এটা ওই গরম জল দিয়ে আগে মাখিয়ে রেখে তারপর লেচিটা বানাতে হয়। একটু ভালো করে এটা মাখিয়ে নিতে হয়, একদম ছোট ছোট লেচি করতে হয়। আজকের জন্য দুটো রুটি আর কাল দুপুরের জন্য হয়ে গেল দুটো। খুব আলতো আলতো করে বেলতে হয়, দেখলেই বুঝতে পারবেন কেমন ফেটে যায়। আর আটা পুরোই এমনি নর্মাল আটার মতনই। তো পাঞ্জাবে হলুদ রঙের আটাটা পেতাম, এখানে পুরো একদম সাদা রঙেরই পাই। খুবই ধীরে ধীরে বেলতে হয়, নাহলে সাইডগুলো পুরো ফেটে যায়। এটা আরও পাতলা হবে, কিন্তু এরকম একটা একটা দিক করে, মানে মাঝ বরাবর এ করলে হবে না, পুরো সাইড বরাবর এইরকম করে করলে আর ফাটবে না। দেখুন এরকম করলে বড়ও হচ্ছে অনেকটা আর পাতলাও হচ্ছে। এই দেখুন একদম পাতলা, কিন্তু এটার উপর বেশি যদি এইভাবে টানা হয় তাহলে মাঝখান থেকে খুলে যাবে, কেটে যাবে, এরকমই আর কি, এতটাই নরম হয়। তো এইভাবে এই রুটিগুলো আমি বানিয়ে নিই। এইখানে আমার রুটি বানানো কমপ্লিট। এবারে বাবাইয়ের রুটিটা বানাবো। এই যে গোলাটা রয়েছে, দাঁড়ান এবারে ব্রাশটা বের করি, এটা ভালো করে একটু অয়েল ব্রাশ করে নেব।
বাড়ি থেকে আসার সময় যে একটা তাল পাতা নিয়ে এসেছি, যাতে এইভাবে ব্যাটারটা স্প্রেড করতে পারি। আর এটা আরেকবার ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিয়েছি, দেখা যাক কেমন হয়। এটা একটা দিক হয়ে গেছে, এবারে এটাকে উল্টে দেব। এমনি রুটি বানানোর থেকে এটা অনেকটা বেশি সময় লাগে, কিন্তু এটাই বানালাম। এই নিচে একটু লেগে গেছে, প্রথমের এক দুটো একটুখানি এরকম কড়াই লাগে, তারপরগুলো ঠিক হয়েছে। তো এইভাবে এরকম চিপে চিপে ভেজে নিব। তো এটা ভেজে নিই, একদম ডাইনিং টেবিলে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। রান্নাবান্না কমপ্লিট, বাবাইও এসে গেছে, প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। এই যে টেবিলে খাবার নিয়ে নিয়েছি, এই যে একটু স্যালাড কেটেছি, আর এই তো তরকারিটা আরেকবার গরম করে নিয়েছি। আর এই যে বাবাইয়ের রুটি, আর এখানে আমার রুটিটা রয়েছে। ওকে তাহলে এবারে খাবারটা দিয়ে দিই। তোমার খাবারটা দিয়ে দেবো? এটা একটা চামচ নিয়ে চলে এসেছি, এটা থেকে দুজনে খেয়ে নিব। এটা দুটো রুটি দিই প্রথমে, আর এই যে স্যালাড নিয়ে নেবে, আর আমার রুটিটা নিয়ে নিই। তরকারিটা দেখতে তো খুবই ভালো হয়েছে, গন্ধও ভালো বেরিয়েছে। একটু আগে টেস্ট করে দেখি, বেশ ভালো খেতে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক, আমরা রাতের খাবারটা খেয়ে নিই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। Good night.